এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর এমসিকিউ প্রশ্নোত্তর পর্বটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে যাই। তো এখানে হচ্ছে দেখো অনুশীলনী যে প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন, ত্বরণের একক কোনটি? ত্বরণের একক কোনটি? তো ত্বরণের একক সবাই জানো যে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপরে ঘড়ির কাঁটার গতি কি রকম গতি? ঘড়ির কাঁটার গতি দুই ধরনের হয়, মানে একই সাথে ঘড়ি কাঁটার গতি দুই টাইপের গতি হয়, একটা হচ্ছে বৃত্তাকার গতি, একটা হচ্ছে পর্যাবৃত্ত গতি। তাহলে এখানে বৃত্তাকার গতি নাই, পর্যাবৃত্ত গতি আছে, তাই আমরা এটাকে পর্যাবৃত্ত গতি লিখব। এরপরে আছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের সমানুপাতিক, বর্গের সমানুপাতিক, ব্যস্তানুপাতিক না বর্গের ব্যস্তানুপাতিক, তিনটা বলছে। তো গ্যালিলিওর তিনটা সূত্র হচ্ছে তোমরা জানো, এর মধ্যে একটা সূত্র ছিল স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময় পরে যে দূরত্ব অতিক্রম করে সেটা তার সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ অ্যান্সার হচ্ছে গিয়ে খ। এরপরের প্রশ্নটা যে এখানে দেখো, একটি বস্তু স্থির অবস্থান থেকে এ সুষমত্বরণ বা সমত্বরণে চলছে, নির্দিষ্ট সময়ে এই বস্তুর অতিক্রান্ত দূরত্ব কত হবে? তো অতিক্রান্ত হচ্ছে গিয়ে দূরত্বের সূত্র S is equal to U plus V by 2 into T, এটা ঠিক আছে। S is equal to UT plus half AT square, এটাও ঠিক আছে। আর হচ্ছে S square is equal to U plus 2A, এই সূত্রটা ভুল, হ্যাঁ এটা ঠিক নাই। এখানে V square is equal to U square plus 2AS, ওইটা ইউজ করতে পারবো আমরা। তাহলে 1 আর 2 হচ্ছে গিয়ে আমাদের সঠিক অ্যান্সার, তাহলে অ্যান্সার হচ্ছে গিয়ে গ। এরপরের প্রশ্নটা যে নিচের বেগ সময় লেখচিত্রের কোনটি মুক্তভাবে পড়ন্ত বস্তুর লেখচিত্র নির্দেশ করে? এটা হচ্ছে নির্দেশ করে হচ্ছে কি আমাদের এই যে গ নাম্বারটা। কেন? দেখো তুমি যখন মুক্তভাবে পড়ন্ত বস্তু এভাবে ধরে রাখছো, যখন সময় শুরু হয় না, সময় যখন জিরো তখন কি এটাও কি কোনো বেগ নাই, স্থির অবস্থা আছে। তাহলে সময় যখন শূন্য তখন কি বেগও শূন্য। কিছুক্ষণ পরে তার বেগ 1 সেকেন্ড পরে তার বেগ হচ্ছে কত 9.8, আর 1 সেকেন্ড পরে তার বেগটা সমান করেছে বেড়েছে কত আরও 9.8 বেড়ে 19.6 হবে, আর 1 সেকেন্ড পরে হচ্ছে কি বেড়েছে কত 29.4 হবে। তাহলে হচ্ছে গিয়ে এর গ্রাফটা কীরকম হবে, এই ধরনের হবে। তাহলে এই পাঁচের অ্যান্সার হচ্ছে গিয়ে গ। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের এমসিকিউ পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আর তোমরা যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নিবে এই ধরনের প্রশ্নের সমাধান পেতে।